স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি মৌসুমী শান্তা। শুরুতে জানিয়ে দেব মার্কেন্টাইল ব্যাংক সংবাদ শিরোনাম। গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের দল জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ আজ, চলছে প্রস্তুতি, লক্ষাধিক মানুষের জমায়েতের আশা। রোজায় ভোজ্য তেলের বড় সংকটের আশঙ্কা, শত কোটি টাকার পণ্য নিয়ে সাগরে ভাসছে অনেক লাইটার জাহাজ, দাম বাড়ানোর পায়তারার অভিযোগ। রাজধানীর শেওড়াপাড়ায় কাঁচা বাজারের আগুনে পুড়ল শতাধিক দোকান। ঈদ ও রমজান ঘিরে মজুদ ছিল লাখ লাখ টাকার পণ্য, নিঃস্ব অনেক ব্যবসায়ী। উচ্চ আদালতের রুল জারির পরও স্বপদে বহাল চার মামলার আসামি বেবিচকের প্রধান প্রকৌশলী হাবিবুর রহমান, গুরুত্বপূর্ণ আলামত নষ্টের শঙ্কা। ধুলোবালি আর দূষিত বাতাসে নাকাল ঢাকার মানুষ, বেশি ক্ষতি পাঁচ বছরের কম বয়সী শিশুদের, জনস্বাস্থ্যের উপর প্রভাব নিয়ে নেই কোনো গবেষণা। চীন থেকে পণ্য আমদানিতে নতুন করে আরও দশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিলেন ডোনাল্ড ট্রাম্প।